আসসালামু আলাইকুম, হাই ভিউয়ার্স। তো আমরা কিন্তু আজকে বসুন্ধরা শাড়ি থেকে দেখতে পাচ্ছেন ইউজ পরিমাণ পর্যাপ্ত কালেকশন নিয়ে চলে আসছি। তো আমাদের আজকের ভিডিওর প্রাইস থাকবে মাত্র 2500 টাকা। প্রত্যেকটা লেহেঙ্গার সেম প্রাইস থাকবে, মাত্র 2500 টাকা হলে পেয়ে যাচ্ছেন বসুন্ধরা শাড়ি থেকে এত সুন্দর সুন্দর লেহেঙ্গাগুলো। তো আমাদের কিন্তু পুজো শেষে কিন্তু বড়দিন উপলক্ষে কিন্তু নতুন কালেকশন আমাদের শপে চলে আসছে। আসার সাথে সাথে ভিডিও করে ফেললাম, দেখতে পাচ্ছেন। তো এখানে কিন্তু ভ্যারাইটি ডিজাইন এবং ভ্যারাইটিস কালারের কালেকশন পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর সুন্দর লেহেঙ্গাগুলো, অর্গানজা মসলিন আছে, এখানে নেট ফেব্রিক্স আছে কিছু। প্রাইসটা পড়বে মাত্র 2500 টাকা।
25।
চিপ প্রাইসের মধ্যে খুব সুন্দর সুন্দর লেহেঙ্গা পেয়ে যাবেন বসুন্ধরা শাড়ি থেকে। তো ফার্স্টে কিন্তু খুব সুন্দর একটি ম্যাজেন্টা রেড কালার না ভাই, খুব সুন্দর একটি কালার সিঁদুর লালের উপরে দেখতে পাচ্ছেন।
ওড়নাটা হলো কন্ট্রাস্ট,
স্কার্টের ঘেরটা কিন্তু যথেষ্ট বড়, আর প্রত্যেকটা লেহেঙ্গা can can দেওয়া আছে। একটা can can দেখাই দিব, যে পুরো লেহেঙ্গাটা দেখতে পাচ্ছেন এখানে ভাই কিন্তু can can দেখা দিবে একটা।
তো দেখাই দিই। Can can নিচে বক্রম,
এটা হচ্ছে can can দেওয়া আছে, নিচে বক্রম দেওয়া আছে, আর ওড়নাটা কিন্তু কন্ট্রাস্ট থাকবে। আর টপসটা দেখা দিচ্ছি। তো টপসটা কিন্তু অনেক গর্জিয়াস পেয়ে যাচ্ছেন এখানে, সামনে এবং সামনে একটা কাজ, পিছনে একটা হাতা দেখতে পাচ্ছেন, এবং এটা হচ্ছে ব্যাক সাইডের এবং আরেকটা হাতায় কাজ।
সামনে পিছে কাজ,
সামনে পিছনে দুই হাতে গর্জিয়াস কাজ করা, এবং টপ ওড়নাটা হচ্ছে কন্ট্রাস্ট ম্যাজেন্টা কালার। তো এটা হচ্ছে গোল্ডেনের মধ্যে কিন্তু মাল্টি কাজ করা পিঙ্ক কালার দিয়ে দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর লেহেঙ্গাটা। স্কার্টের ঘেরগুলো কিন্তু যথেষ্ট বড়, যে কোনো গ্রোথের আপুরা কিন্তু এগুলো পরে ফেলতে পারবে।
ওনাটা ম্যাচিং,
হ্যাঁ, আর ওনারা কিন্তু ম্যাচিং দেখতে পাচ্ছেন, অল ওভার কাজ করা, পুরোটাই গর্জিয়াস কাজ করা।
টপসটা ম্যাচিং, চাইলে লং করে বানাতে পারবেন।
টপসটা দেখা দেন ভাই, লং শর্ট করে বানিয়ে নিতে পারবেন আপনারা। ভাই বলতেছে সামনে এবং পিছনে দু হাতায় খুব সুন্দর গর্জিয়াস কাজ করা আছে।
পিছনে দিয়ে হাতে
প্রাইসটা পড়বে মাত্র 2500 টাকা। ওয়াও। তো এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে মাল্টি সুতো দিয়ে কাজ করা আছে। পুরো লেহেঙ্গাটা কিন্তু হেভি গর্জিয়াস দেখতে পাচ্ছেন। স্কার্টের ঘেরটা যথেষ্ট পরিমাণ বড়, যে কোনো গ্রোদের আপুরা এগুলো পরে ফেলতে পারবে। অল ওভার গর্জিয়াস এবং খুব ফিনিশিং কাজ করা আছে।
কন্ট্রাস্ট ওনাটা
তো ওনাটা কিন্তু দেখতে পাচ্ছেন কন্ট্রাস্টের মধ্যে খুবই সুন্দর, অল বডিটা হেভি গর্জিয়াস কাজ করা আছে। দোপাট্টাটার
মিষ্টি কালার কম্বিনেশন,
পুরো দোপাট্টাটাই একদম অল ওভার কাজ করা আছে।
টপসটা অনেক বড় লং দেওয়া।
আর টপসটা কিন্তু অনেক বড়।
এই দেখ
এটা হচ্ছে টপসটা, সামনে এবং পিছনে খুব সুন্দর দু হাতে কাজ করা আছে।
দুই হাত
তো এটা হচ্ছে কাটার উপর কাজ করা আছে, দেখতে পাচ্ছেন মাল্টি সুতো দিয়ে খুব সুন্দরভাবে ডিজাইনটা করা আছে।
কাটিং কাজের
পুরো লেহেঙ্গাটা কিন্তু যথেষ্ট পরিমাণ গর্জিয়াস দেখতে পাচ্ছেন এখানে। ভাই দেখা দিচ্ছি, অল ওভার কাজ করা আছে, খুব সুন্দর। অন্য টপসটা দেখা দেন ভাই।
এই যে ওড়নাটা হলো কন্ট্রাস্ট, টপসটা
তো ওনাটা হচ্ছে কন্ট্রাস্ট দেখতে পাচ্ছেন, টপসটা কিন্তু অল ওভার কাজ করা পেয়ে যাচ্ছেন, সামনে পিছনে গর্জিয়াস। আর দোপাট্টা হচ্ছে খুব সুন্দর মিষ্টি অরেঞ্জ কালার। তো মাত্র 2500 টাকার কিন্তু ভ্যারাইটিস কালেকশন নিয়ে চলে আসলাম আজকের ভিডিওতে।
পেস্ট কালার,
তো যার যেটা ভালো লেগে থাকে স্ক্রিনশট দিয়ে ফেলবেন, তারপর আমাদের অনলাইন নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। তো হচ্ছে পেস্টের মধ্যে কোমর থেকে দেখতে পাচ্ছেন কোমরের বেল দেওয়া আছে, তারপর একটি বিশাল ডিজাইন দেওয়া আছে খুব সুন্দর। আর স্কার্টের ঘেরটা কিন্তু অনেক বড় এবং কাজটা কিন্তু খুব সুন্দরভাবে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে পিওর কাতানের উপরে লেহেঙ্গাটা, খুবই সুন্দর।
মুসলিম মুসলিম
ওনার টপসটা দেখা দেন ভাই। তো টপসটা দেখতে পাচ্ছেন জড়াও কাজ করাতে, সামনে এবং পিছনে দু হাতে হেভি গর্জিয়াস কাজ করা আছে। মাত্র 2500 টাকার বেস্ট কালেকশন এগুলো।
ওনাটা কত
তো দোপাট্টাটা দেখতে পাচ্ছেন গোল্ডেনের মধ্যে, পুরো দোপাট্টাটা কিন্তু অনেক বড় এবং খুব সুন্দর গর্জিয়াস কাজ করা আছে। তো একই ডিজাইনের মধ্যে কিন্তু আরেকটি ব্লু কালার কন্ট্রাস্ট দেখতে পাচ্ছেন এখানে, খুবই সুন্দর।
আর একটা সেম
স্কার্টের ঘেরগুলো অনেক বড়, সেম থিং কাজ করা আছে। এটার মধ্যে হচ্ছে কালার পেস্টার।
এই যে ওড়নাটা কন্ট্রাস্ট,
তো দোপাট্টাটা কিন্তু এটারও গোল্ডেন থাকবে এবং টপসটা কিন্তু স্কার্টের সাথে সেম ম্যাচিং কালার থাকবে। সামনে পিছনে দু হাতে গর্জিয়াস কাজ করা আছে।
চলে আসলাম জাফরির কাছে। ওয়াও ভাই, কিন্তু খুবই সুন্দর মাল্টি কালার সুতো দিয়ে কিন্তু কম্বিনেশন করা আছে, ইয়েলো কালারের উপরে একদম অল ওভার গর্জিয়াস। এগুলো কিন্তু এমব্রয়ডারি জড়ি দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে ফিনিশিং কাজ করা আছে এটা। তো দোপাট্টাটা খুবই সুন্দর ম্যাচিং দেখতে, কন্ট্রাস্ট দেখতে পাচ্ছেন, ম্যাজেন্টা কন্ট্রাস্ট, টপটা থাকবে সেমি স্কার্টের ম্যাচিং, দেখা দেন ভাই। তো টপটা কিন্তু গর্জিয়াস পেয়ে যাচ্ছেন এখানে, সামনে একটা হাতা দেখতে পাচ্ছেন এখানে, এবং ব্যাক সাইড এবং আরেকটি হাতা, একটি সামনে পিছনে দু হাতে জড়ো কাজ করা আছে।
সামনে এক হাতে আর লেমন
তো এটা হচ্ছে লেমনের উপরে খুবই সুন্দর কাজ করা, মাল্টি কালার পিঙ্ক কালার জরি সুতো দিয়ে এবং পেস্ট কালার সুতো দিয়ে কিন্তু পুরো লেহেঙ্গাটা খুবই সুন্দরভাবে কম্বিনেশন করা আছে, দেখতে পাচ্ছেন কন্ট্রাস্টটা হেভি সুন্দর। প্রাইসটা পড়বে মাত্র 2500 টাকা।
ওড়নাটা হবে গোল্ডেন,
তো দোপাট্টা হচ্ছে গোল্ডেনের মধ্যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, এবং টপটা হচ্ছে লেমন কালারের মধ্যে, সামনে এবং পিছনে দু হাতায় খুব সুন্দর কাজ করা আছে। তো প্রাইসটা কিন্তু মাত্র 2500 টাকা পড়বে, খুবই সুন্দর। তো এটা হচ্ছে অ্যাশ কালার, অ্যাশ কালারের মধ্যে মাল্টি কাজ করা, পুরো লেহেঙ্গাটাই খুবই সুন্দর গর্জিয়াস কাজ করা আছে। অন্য টপটা দেখা দেন ভাই। আর আমাদের প্রত্যেকটা লেহেঙ্গা কিন্তু খুব সুন্দর can can দেওয়া আছে। তো 2500 টাকার কিন্তু বেস্ট কালেকশন এগুলো, একদম ইউনিক লেহেঙ্গা, ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর এখানে দেখতে পাচ্ছেন, নতুন ডিজাইন সংযুক্ত আছে এখানে, সামনে পেছনে দু হাতে জড়ো কাজ করা আছে, দোপাট্টা হচ্ছে কন্ট্রাস্ট।
ডিজিটাল।
তো এটা কিন্তু অ্যাশ কালার জরি সুতো দিয়ে আরেকটা লেহেঙ্গা পেস্ট কালারের কাজ করা আছে, পুরো লেহেঙ্গাটা হেভি জড়ো কাজ করা, খুবই সুন্দর।
এই যে ওড়নাটা কন্ট্রাস্ট ম্যাজেন্ডা, আর এই যে টপসটা সামনে পিছিয়ে কাজ,
এবং দোপাট্টা হচ্ছে ম্যাজেন্টা, একদম টকটকে ম্যাজেন্টা দেখতে পাচ্ছেন। আর টপটা কিন্তু হেভি গর্জিয়াস, সামনে এবং পিছনে দু হাতে জড়ো কাজ করা আছে।
ডাবল।
পিচ কালারের মধ্যে আরেকটি লেহেঙ্গা দেখতে পাচ্ছেন, পিঙ্ক পিচের মধ্যে, দোপাট্টাটা থাকবে গোল্ডেন কাজ করা, কাজটা খুবই সুন্দর। ওড়নাটা হচ্ছে গোল্ডেনের মধ্যে, আর টপটা হচ্ছে আপনার দু হাতা সামনে পিছনে হেভি গর্জিয়াস কাজ করা আছে, খুবই সুন্দর।
পারেন না পারে ডাবলো
তো মাত্র 2500 টাকার বেস্ট কালেকশন নিতে হলে কিন্তু অবশ্যই আমাদের ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন, তাহলে আমাদের এভরিথিং কালেকশনগুলো দেখতে পারবেন ভিডিওর। তো এটা হচ্ছে সিঁদুর লালের উপরে জড়ো কাজ করা একটি লেহেঙ্গা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর, একদম জড়ো কাজ করা। তো এগুলো কিন্তু বিয়ের কাবিনের জন্য কিন্তু চিপ প্রাইসের মধ্যে বেস্ট কালেকশন গর্জিয়াস লেহেঙ্গাগুলো। এটা হচ্ছে সিঁদুর লালের উপরে, একদম টকটকে লালের উপরে। অন্য টপটা দেখা দেন ভাই। তো এটা দোপাট্টাটা কিন্তু গোল্ডেন থাকবে, আর সেম থিং পার দেওয়া আছে, সাইড বর্ডারটা দেখতে পাচ্ছেন স্কার্টের সাথে, এবং টপসটা খুবই সুন্দর, সামনে পিছনে গর্জিয়াস কাজ করা আছে, দু হাতে খুব সুন্দর ডিজাইন দেওয়া আছে।
এটা বেবি পিঙ্ক কালার,
তো হচ্ছে পিঙ্ক কালারের সাথে কিন্তু ব্লু কম্বিনেশন দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর, পিঙ্কের সাথে কিন্তু ব্লু কম্বিনেশন।
এই যে ওড়নাটা ব্লু কালার,
আর ওয়াও, দোপাট্টাটা কিন্তু ব্লু সুতোর সাথে কিন্তু কন্ট্রাস্ট করা আছে, দোপাট্টার পুরো কালারটা কিন্তু ব্লু থাকবে, অল ওভার কাজ করা আছে, এবং টপটাও খুব সুন্দর গর্জিয়াস, সামনে পিছনে দু হাতে অসম্ভব সুন্দর কাজ করা আছে।
সামনে পিছিয়ে কাজ।
তো প্রাইসটা কিন্তু সেম প্রাইস থাকবে, আজকের ভিডিওর প্রত্যেকটা লেহেঙ্গা পেয়ে যাচ্ছেন মাত্র 2500 টাকা হইলে। ওয়াও, একটি বিস্কিট গোল্ডেনের উপরে দেখতে পাচ্ছেন, জাম কালার কম্বিনেশন, দোপাট্টাটা ম্যাজেন্টা জাম, টপটা দেখা দেন ভাই। তো হচ্ছে টপটা সামনে এবং একটি হাতায় কাজ করা, এবং ব্যাক সাইডে আর একটি হাতায় কাজ করা আছে এখানে, খুবই সুন্দর।
যারা জিজ্ঞেস
তো এটা হচ্ছে অল ওভার কাজ করা, সেটা হচ্ছে অ্যাশ কালারের উপর কিন্তু মিষ্টি সুতো দিয়ে পুরো লেহেঙ্গাটা একদম all over A to Z heavy, খুব সুন্দর গর্জিয়াস কাজ করা আছে ফিনিশিং সহকারে। কিন্তু লেহেঙ্গাগুলো কাজ অনেক হলে হবে কি, কিন্তু এগুলো কিন্তু একদম সম্পূর্ণ ওয়েটলেস, খুব হালকা।
ওড়নাটা গোল্ডেন কালার,
তো ওনারা কিন্তু গোল্ডেন অ্যাশ জরি সুতো দিয়ে করা আছে, এবং টপটা হচ্ছে গর্জিয়াস অনেক, সামনে এবং পিছনে দু হাতার জন্য খুব সুন্দর পার দিয়ে আছে এখানে দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর কাজগুলো।
সামনে পিছিয়ে কাজ।
প্রাইসটা পড়বে মাত্র 2500 টাকা।
এই যে একটা গোল্ডেন দেখো,
তার হচ্ছে গোল্ডেন কাটার করা আছে পাটটা, গোল্ডেনের সাথে খুবই সুন্দর। আর ওনারা থাকবে সেম থিং ম্যাচিং, দেখতে পাচ্ছেন এখানে। ওনার টপসটা দেখা দেন ভাই, একদম ম্যাচিং ওনার টপসটা অল ওভার গর্জেস করা আছে।
এই যে ম্যাচিং,
তার হচ্ছে মিষ্টি কালারের মধ্যে খুবই সুন্দর একটি লেহেঙ্গা দেখতে পাচ্ছেন, অল ওভার হেভি গর্জেস কাজ করা আছে, পুরো লেহেঙ্গাটাই খুব জোরালো কাজ করা আছে মিষ্টি কালারের মধ্যে।
এই যে
তো দোপাট্টাটা হচ্ছে গোল্ডেন কালার দেখতে পাচ্ছেন, অল বডিটা কাজ করা আছে এবং টপটা হচ্ছে সামনে এবং পিছনে দুটো হাতে খুব সুন্দর ডিজাইন দেওয়া আছে এখানে দেখতেই পাচ্ছেন। দোপাট্টার গোল্ডেন, ঠিক আছে। তো আরেকটি সুন্দর কালারের মধ্যে সুন্দর একটি ডিজাইনের মধ্যে একটি লেহেঙ্গা পেয়ে যাচ্ছেন। এই লেহেঙ্গাটার মধ্যে কিন্তু অনেকগুলো কালার আছে, আমাদের শপে এসে আপনারা যদি নিতে চান তাও কিন্তু নিয়ে নিতে পারবেন।
অন্যটা ম্যাজেন্ডা,
হ্যাঁ, ওনারা হচ্ছে ম্যাজেন্টার মধ্যে খুবই সুন্দর।
আর এই যে টপসটা সামনে পিছিয়ে কাজ করা।
টপটা সামনে পেছনে দু হাতে হেভি গর্জেস কাজ করা আছে। আমাদের শপটা কিন্তু অবশ্যই ঢাকা নিউ মার্কেটের অপর সাইডে গাউসিয়া সংলগ্ন নূর ম্যানশন মার্কেটের 2 নম্বর গেট দিয়ে দোতলা চলে আসলে ফার্স্ট শপটা আমাদের বসুন্ধরা শাড়ি।
এই যে এটার ভিতরে আরেকটা কালার,
বিস্তারিত জানার জন্য কিন্তু আমাদের অনলাইন নাম্বারগুলো দেওয়া আছে। তো হচ্ছে ডিপ কালারের মধ্যে অল ওভার কাজ করা আছে, পুরো লেহেঙ্গাটাই অল ওভার হেভি গর্জেস কাজ করা আছে।
টপটা সামনে পিছিয়ে কাজ করা,
আর দোপাট্টাটা কিন্তু সেম ম্যাজেন্টা থাকবে, আর টপটা হচ্ছে সামনে পেছনে কাজ থাকবে। তো এটার মধ্যে যে কটা কালার আছে প্রত্যেকটা কালারে দেখা দিচ্ছি। তো হচ্ছে অ্যাশ কালার, খুবই সুন্দর অ্যাশটা দেখতে পাচ্ছেন।
এটা একটা অ্যাশ কালার, এই জন্য
অ্যাশটার মধ্যে ম্যাজেন্টা ওড়না দেওয়া আছে। 2500 টাকার মধ্যে কিন্তু ভ্যারাইটিস কালেকশন নিয়ে আজকে আপনাদের সামনে উপস্থিত। খুবই সুন্দর লেহেঙ্গা, এটা হচ্ছে অরেঞ্জ কালার, মিষ্টি অরেঞ্জের সাথে
অরেঞ্জ কালার, মিষ্টি অরেঞ্জ, অন্যটা হবে মিষ্টি কালার।
খুবই সুন্দর কাজ করা আছে। ওড়নাটা হচ্ছে অরেঞ্জ, মিষ্টি অরেঞ্জ কালার।
আর এই যে টপসটা সামনে পিছিয়ে কাজ করা, পিছিয়ে কাজ।
এটা হচ্ছে টপটা সামনে এবং পিছনে কাজ করা আছে।
আর একটা এই যে লেমন, এই যে লেমন, একটা লেমন,
এটা হচ্ছে গোল্ডেন ইয়েলো আপনার, খুবই সুন্দর। এটা অন্য টপটা সেম ম্যাচিং,
আর এই যে অন্যটা ম্যাচিং,
খুবই সুন্দর। এবং টপটা হচ্ছে আপনার সামনে পিছনে দুহাতায় জোড়া কাজ করা আছে।
এই যেটা একটা
এটা হচ্ছে পিঙ্ক কালারের উপরে একটি সুন্দর কাজ করা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। ওনার টপটা ম্যাচিংয়ের মধ্যে থাকবে, মাল্টি কাজ করা আছে দেখতে পাচ্ছেন।
গোল্ডেন কালার,
আর দোপাট্টাটা হচ্ছে গোল্ডেন। এই যে টপটা দেখতে পাচ্ছেন সামনে এবং পিছনে আমাদের প্রত্যেকটা লেহেঙ্গারই কিন্তু সামনে পিছনে হেভি গর্জেস কাজ করা আছে এবং দোপাট্টাগুলো কম্বিনেশন।
সামনে পিছিয়ে আবার দু হাত
তো একটা হচ্ছে কফি কালারের মধ্যে, ডিপ কফির মধ্যে খুবই সুন্দর একটি ডিজাইন। আর এটা কিন্তু আপনার লেমন শুধু দিয়ে নিচের পাটটা কিন্তু খুব সুন্দরভাবে কন্ট্রাস্ট করা আছে। আর দোপাট্টাটা থাকবে কন্ট্রাস্ট, গোল্ডেন দোপাট্টাটা থাকবে।
গোল্ডেন কালার,
আর টপসটা থাকবে খুবই সুন্দর, সামনে পিছনে দুহাতে কাজ করা আছে,
গোল্ডেন কালার, আর টপটা যে সামনে পিছিয়ে কাজ, একদম নিউ তো আপডেট। ফার্স্ট খোলা হলো,
একদম ফার্স্ট খোলা হলো। খুবই সুন্দর লেহেঙ্গাগুলো, সামনে পিছনে জোড়াও কাজ করা আছে। মাত্র 2500 টাকার বেস্ট কালেকশন এগুলো।
একটা বাঙ্গি কালার,
এটা হচ্ছে বাঙ্গি কালার, পিচ বাঙ্গির উপরে খুব সুন্দর, সেম ডিজাইনের উপরে একটি বাঙ্গি কালার।
সেম ডিজাইনটার উপরে একটা বাঙ্গি, আর অন্যটা গোল্ডেন,
ওড়নাটা থাকবে গোল্ডেন দেখতে পাচ্ছেন এখানে,
আর টপসটা থাকবে ম্যাচিং।
আর টপটা থাকবে সেম ম্যাচিং, সামনে পিছনে জোড়াও কাজ করা আছে। তো যার যেটা ভালো লাগে থাকে ভিউয়ার্স স্ক্রিনশট দিয়ে ফেলবেন, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে।
এই যে একটা অ্যাশ কালার উপরে আনকমন ডিজাইন, ইউনিক।
অ্যাশ কালার উপরে ইউনিক একটা ডিজাইন, একদম ইউনিক, টোটালি এক্সপেন্সিভ ডিজাইন একটা, এটা খুবই সুন্দর। অরেঞ্জ পার দেওয়া আছে।
এই যে টপ সামনে পিছে কাজ, আর অন্যটা হচ্ছে পিঙ্ক কালার,
টপটা হচ্ছে সামনে পিছনে কাজ করা আছে। দোপাট্টাটা হচ্ছে পিঙ্ক কালার হবে, হাওয়াই পিঙ্ক।
এটা আছে রেড কালার।
একদম রেড কালারের মধ্যে, সিঁদুর লালের মধ্যে খুবই সুন্দর একটি ডিজাইন দেখতে পাচ্ছেন। এই ডিজাইনটার মধ্যে কিন্তু বেশ কয়েকটা কালার আছে, আমাদের শপে আসলে পেয়ে যাবেন। তো এটা কিন্তু একদম টোটাল ম্যাচিং থাকবে, সেম ম্যাচিং। এটা হচ্ছে আপনার টপটা থাকবে সামনে পেছনে গর্জেস অল ওভার, এবং দোপাট্টাটা কিন্তু খুবই সুন্দর অল ওভার কাজ করা আছে সেম ম্যাচিংয়ের মধ্যে। তো এটা হচ্ছে আরেকটি গোল্ডেনের মধ্যে খুবই সুন্দর কাজ করা আছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দরের মধ্যে। তো এটার উন্নাটা হচ্ছে কিন্তু সেম ম্যাচিং থাকবে। এটা উন্নাটা হচ্ছে গোল্ডেনের মধ্যে খুব সুন্দর অল ওভার কাজ করা আছে দোপাট্টাটা, এবং টপটা হচ্ছে আপনার সামনে এবং পিছনে দুটো হাতায় অল ওভার কাজ করা আছে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন পিঙ্ক কালার বাঙ্গির উপরে,
এটা হলো অন্য টপস, অন্যটা গোল্ডেন।
উন্নাটা হচ্ছে গোল্ডেনের মধ্যে, হ্যাঁ,
এই যে টপসটা সামনে, ব্যাক সাইড দু হাতে কাজ।
আর টপটা সামনে পিছনে কাজ করা, খুব সুন্দর, বেস্ট কালেকশন 2500 টাকার
একটা অফ হোয়াইট কালারের ভিতরে, অফ হোয়াইটের সাথে ব্লু কন্ট্রাস্ট।
অফ হোয়াইটের মধ্যে,
এই যে টপসটা সামনে পিছে কাজ করা, দু হাতে কাজ।
সামনে পিছনে দু হাতায় খুব সুন্দর।
আর ওড়নাটা হলো গোল্ডেন,
দোপাট্টাটা হচ্ছে গোল্ডেন।
একটা ম্যাট গোল্ডেনের উপরে মাল্টিমিনা কাজ করা দেয়। টপসটা হলো সামনে পিছে কাজ করা, সামনে পিছে দু হাতে, আর ওড়নাটা গোল্ডেন। একটা মিষ্টি কালার উপরে মিনাকারি।
ওয়াও, খুব সুন্দর লেহেঙ্গাটা। এটা কিন্তু পুরো কাতান ফেব্রিক্সের মধ্যে, খুবই সুন্দর ডিজাইনটা।
এই ওড়নাটা হবে গোল্ডেন কন্ট্রাস্ট, আর বডিটা সামনে পিছে কাজ করা, সামনে পিছে দু হাতে।
তো আমরা কিন্তু আজকে 2500 টাকার মধ্যে বেস্ট কিছু কালেকশন নিয়ে আসলাম আমাদের শপে থেকে। তো এর একটি লেহেঙ্গা লাস্ট ওয়ান, যে লেহেঙ্গাটা দেখে আমাদের অনলাইন নাম্বারগুলো দিয়ে দিব। বাঙ্গির উপরে কিন্তু পেশ সুতো দিয়ে অল বডিটা কাজ করা আছে।
বাঙ্গির উপরে গ্রিন কন্ট্রাস্ট,
দোপাট্টাটা হচ্ছে গোল্ডেনের মধ্যে, টপটা সেম ম্যাচিং থাকবে স্কার্টের সাথে,
গোল্ডেন আর টপসটা
টপটা সেম ম্যাচিংয়ের মধ্যে, সামনে পিছনে দু হাতে জোড়া কাজ করা আছে।
সামনে পিছে দু হাত, সামনে ব্যাক সাইড
তো আমাদের অনলাইন নাম্বারগুলো দিয়ে দিচ্ছি, মাত্র 2500 টাকা হলে আজকের ভিডিওর প্রত্যেকটা কালেকশন পেয়ে যাচ্ছেন। তো এটা হচ্ছে আমাদের অনলাইন নাম্বার, এই নাম্বারগুলোতে যোগাযোগ করলে কিন্তু আমাদের প্রত্যেকটা লেহেঙ্গা পেয়ে যাবেন।
এমনি টাকা।
ইমো হোয়াটসঅ্যাপ আছে, প্রত্যেকটা নাম্বারেই সেভ করে চলে আসবে। এবং এটা হচ্ছে আমাদের শপের অ্যাড্রেস, BASHUNDHARA SHAREE, 8/B নূর ম্যানশন, দ্বিতীয় তলা, গাউসিয়া মার্কেট, ঢাকা 1205। তো বিয়ার সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।